হরে কৃষ্ণ, রাধে শ্যাম। সবাইকে মাধব তিথি এবং অপরা একাদশীর অনেক বেশি শুভেচ্ছা। তো ঘুম থেকে উঠে স্নান করে চলে গেলাম রান্নাঘরে। একাদশীর রান্না করব আজকে ভগবানের ভোগের জন্য। আর একাদশীর দিন অবশ্যই সানফ্লাওয়ার তেল বা ঘি ইউজ করতে হবে, সয়াবিন তেল ইউজ করা যাবে না বা সরিষার তেলও ইউজ করা যাবে না। ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনা মরিচ আর জিরা। কিছু আলু কিউব করে আগে থেকে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে তারপর নামানোর আগ দিয়ে জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে নামিয়ে ফেললাম। তো একাদশী এখন অনেকেই পালন করে, আমাদের শাস্ত্রে বিধান দেওয়া আছে যে একাদশী অবশ্যই পালন করতে হবে, তাই সবাই কিন্তু নিষ্ঠা সহকারে একাদশী অবশ্যই পালন করবেন। তো এই যে কেনুয়া রান্না করব, এটা আমি আজকে প্রথম রান্না করছি। তো কালকে যখন আমি ভোগে থালা কি দিয়েছিলাম ওটাতে বলেছিলাম, তো অনেকে জানতে চেয়েছে এই কেনুয়াটা কি। কেনুয়াটা আসলে একটা দানা, একটা দানার থেকে এই কেনুয়াটা তৈরি হয়। তো এই কেনুয়াটা আসলে বাংলাদেশে খুব অ্যাভেলেবেল না, কিন্তু অনলাইন পেজে অনেক বেশি পাওয়া যাচ্ছে এখন। তো এটা হলো আমার মামি শাশুড়ি এনেছে, তারা তো দেশের বাইরে থাকে, ওখান থেকে এনেছে, আমরাও কখনো খাইনি এটা। তো এটা অনেকভাবেই খাওয়া যায়, ফ্রাইড রাইসের মতো বা খিচুড়ির মতো। তারপরে এই যে আলু বাদামের তরকারিও আমি রান্না করব, আর সাথে দিয়ে দিলাম একটু কাঁচা হলুদ আর ধনিয়া পাতা। তো এই কেনুয়া কিন্তু একাদশীর দিন খাওয়া যায়, আমি সেটা জানতাম না। তো যেহেতু আমার যে আত্মীয় এসেছে, আমার শাশুড়ি, মামি শাশুড়ি, তারা খায়, কারণ তারা প্রসাদ ভোজি, তো তাদের কাছ থেকে আমি জানতে পারছি। তো এই যে একাদশীর জন্য আমি আলু ভাজা করেছিলাম বাদাম দিয়ে, আর সাথে করেছিলাম চাটনি, কারণ এই কেনুয়া দিয়ে আলু ভাজা, তারপর আলুর তরকারি, চাটনি, এইসব দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই যে মোটামুটি আমার চাটনি রান্নাও শেষ। তো রান্না করতে করতে আমি চলে গিয়েছিলাম একটু ঠাকুর ঘরে। তোমাদেরকে আজকে একাদশীর দিন ভগবানকে দর্শন করাই, তোমরাও দর্শন করো সবাই মিলে আর বলো রাধে শ্যাম। তো এই যে চাটনি মোটামুটি হয়ে গিয়েছে, তারপর তালের শাঁসগুলো বেছে নিচ্ছিলাম, কারণ ভগবানকে তালের শাঁস দিব। আর এখন অনেকেই একাদশী পালন করে, কিন্তু বেশিরভাগ মানুষই কি করে যে একাদশীর আগের দিন বা পরের দিন আমিষ আহার করে, কিন্তু এটা করা যাবে না, এতে করে আপনার একাদশীর যে ফলটা আছে সেটা নষ্ট হয়ে যায়। অবশ্যই নিষ্ঠা সহকারে যারা আমিষ আহার করেন তারা এই দুদিন আমিষ আহার থেকে বর্জন করবেন, আমিষ আহার করবেন না। এই যে আমি ভোগের থালা সাজিয়ে নিলাম, তো সব কিছু দিয়ে কালকে এটা শেয়ার করেছিলাম, অবশ্যই তোমরা রিল ভিডিওতে দেখে নিও কি কি দিয়েছিলাম। তারপরে এটা হলো পরের দিন সকালবেলা পারনার নিষ্ঠা সহকারে পারনাটাও পালন করতে হবে।
একাদশী পালন করলে
তো আপনি যদি পারনাটা ঠিক মতো না করেন, আপনি যদি আমিষ আহার করেন, তাহলে কিন্তু একাদশীর ফল একদমই বৃথা হয়ে যাবে। তাই নিষ্ঠা সহকারে পারনা পালন করেন। হরে কৃষ্ণ হরিবোল, রাধেশ্যাম। ভিডিও ভালো লাগলে হরে কৃষ্ণ লিখে দিও।